আসসালামু আলাইকুম আপু, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। তুমি কেমন আছো?
জি আপু, ভালো আছি।
কিন্তু তোমাকে তো অনেক চিন্তিত মনে হচ্ছে।
আপু, আমি তো নার্সিং পড়তে চাচ্ছি, কিন্তু ভালো কোনো এডমিশন coaching খুঁজেই পাচ্ছি না।
কি বলো, তুমি Neuron Plus নার্সিং coaching এর কথা শোনো নাই? আমি তো সেখানে পড়েই চান্স পেয়েছি।
Neuron Plus? আমাকে একটু বিস্তারিত বলো তো আপু।
শোনো, রংপুর বিভাগে সর্বপ্রথম নার্সিং coaching হলো Neuron Plus, আর সেখানকার নিয়মকানুনগুলো অন্য প্রতিষ্ঠান থেকে আলাদা।
যেমন?
তাদের নিজস্ব আবাসিক হোস্টেল আছে, আর প্রত্যেকটা হোস্টেলেই একজন করে হোস্টেল ম্যাম আছে।
হোস্টেল ম্যাম, এটা আবার কিরকম?
হ্যাঁ, হোস্টেল ম্যাম। হোস্টেল ম্যাম প্রতিটি শিক্ষার্থীকে 24 ঘন্টাই মনিটরিং করেন এবং প্রতিদিন 10 ঘন্টা করে পড়া আদায় করে নেন। ম্যাম খুব সকালে সকল স্টুডেন্টকে ঘুম থেকে ডেকে দেন। পড়ার সময় কেউ কারো রুমে অযথা গল্প আড্ডা দিচ্ছে কিনা তা খেয়াল রাখেন। এছাড়াও সেখানকার প্রত্যেকটা শিক্ষার্থী 5 ওয়াক্ত নামাজ আদায় করে এবং অমুসলিম শিক্ষার্থীরাও তাদের ধর্ম পালন করে।
বাহ, এটা তো অনেক ভালো।
এছাড়াও এই প্রতিষ্ঠানের অসাধারণ একটি লাইফ চেঞ্জিং ফাইল রয়েছে। তুমি যদি এই লাইফ চেঞ্জিং ফাইলটা ঠিকমতো মেনটেন করো, তাহলে তোমার লাইফ সত্যিই চেঞ্জ হয়ে যাবে। এছাড়াও সেখানে প্রতিদিন ক্লাস ও পরীক্ষা হয় এবং প্রতিটি পরীক্ষায় পুরস্কার দেয়া হয়। আর তুমি যদি পরীক্ষায় ভালো করো তাহলে নগদ মেধাবৃত্তিও পাবে।
বাহ, এটা তো অনেক ভালো, তাহলে তো পড়ার আগ্রহ অনেক বেড়ে যাবে।
হ্যাঁ, এমনকি তুমি যদি হঠাৎ অসুস্থ হও, হোস্টেলে ওষুধ সহ 24 ঘন্টা এমবিবিএস ডাক্তারের সাথে কথা বলতে পারবে। আর সবশেষে পড়াশোনার আগ্রহ বাড়াতে পরিচালক সুজন স্যারের motivational ক্লাস তো আছেই। স্যারের কথা শুনলে পড়াশোনার আগ্রহ এমনিতেই বহুগুণে বেড়ে যাবে।
তাহলে আপু আমি নিউরন প্লাসেই ভর্তি হব।
এইচএসসি পরীক্ষা শেষ হওয়ার আগেই তুমি ভর্তি হও, তাহলে হোস্টেল ম্যাম সহ ভালো সিট পাবে।
আচ্ছা আপু।